ভোট পরবর্তী বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে খেজুরিতে প্রতিবাদ সভা করল রাজ্যের শাসক দল। শুক্রবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি দু নম্বর ব্লকের শ্যামপুরে বিজেপির লাগামহীন সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী যথাক্রমে শিউলি সাহা ও বীরবাহা হাঁসদা, দলের সাধারণ সম্পাদক ও মুখপাত্র কুণাল ঘোষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, দলের কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি পীযূষ কান্তি পণ্ডা, দলের জেলা মহিলা সভানেত্রী রিজিয়া বিবি, খেজুরির প্রাক্তন বিধায়ক রণজিৎ মণ্ডল প্রমুখ। এদিন দলের জেলা তৃণমূল সভাপতি পীযূষ কান্তি পণ্ডা জানিয়েছেন, যদি বাহাত্তর ঘন্টার মধ্যে এখানে সন্ত্রাস বন্ধ না হয় তাহলে তৃণমূল ফাটাবে। আমি পুলিশ প্রশাসনের সামনে হুঁশিয়ারি দিয়ে বলে যাচ্ছি, আমরা আর এখানে বসে থাকতে পারবো না। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক বলেন, তেইশের পঞ্চায়েত নির্বাচনের পর থেকে নিজ কসবা, হলুদবাড়ি, কামারদা, খেজুরিতে বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। লোকসভা নির্বাচনের পর আবারও বিজেপির হারমাদরা খেজুরিতে সন্ত্রাস চালাচ্ছে। তৃণমূল কংগ্রেস ঘুরে দাঁড়ালে খেজুরিতে আর কাউকে খুঁজে পাওয়া যাবে না বলে হুঁশিয়ারি দিলেন উত্তম বারিক। রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা জানান, আমরা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আছি। জঙ্গলমহল যেভাবে শান্ত হয়েছে, খেজুরির মাটিও সেইভাবেই শান্ত হবে। আজকের পর থেকে আমরা এক হয়ে লড়াই করব। আমরা খেজুরির প্রত্যেকটা মানুষের সঙ্গে রয়েছি। এটা বাংলা, কিন্তু গুজরাট নয়। বিজেপির নেতারা এটা কিন্তু মনে রাখবেন বলে জানিয়েছেন বীরবাহা। রাজ্যের অন্যতম মন্ত্রী শিউলি সাহা বলেন, চব্বিশের লোকসভা নির্বাচনের পর বাংলার মানুষেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখেছেন। কাঁথি ও তমলুক জিতে তোমরা ভেবেছ বাংলা জয় করে নিয়েছো। আপনি খেজুরিতে সন্ত্রাস করলে কোলাঘাট পেরিয়ে হাওড়া যেতে পারবেন তো? যদি তৃণমূল মনে করবে তাহলে বিজেপি নেতা ও কর্মীরা একটা রাতও ঘুমোতে পারবেন না। কেশপুরের মাটিতে শুভেন্দু অধিকারীর পা রাখতে দেব না। আপনি শুভেন্দু অধিকারী যতই হাইকোর্ট করুন, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি। রাজ্য সরকারের টাকা নেবে আর ভোট দেবে বিজেপিতে, তা হতে দেব না। আগামী দিনে বিজেপির বিরুদ্ধে লাগাতার আন্দোলনের জারি থাকবে বলে দাবি করলেন শিউলি সাহা। রাজ্য তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ জানিয়েছেন, বাহাত্তর ঘন্টার মধ্যে যারা মেরেছে তাদের কাস্টাডি চাই। আমি পুলিশকে বলবো, যেখান থেকে পারো খুঁজে এনে অভিযুক্তদের গ্রেফতার করো। বিজেপি কি সাপের পাঁচ পা দেখে নিয়েছে? বাংলার মানুষ বিজেপিকে বান্ডিল করে বাড়ি পাঠিয়ে দিচ্ছেন। কারচুপি করে নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করে বিজেপি কয়েকটি সিট জিতেছে। বাংলায় বিজেপি আর নেই। খেজুরিতে কয়েকজনকে নিয়ে এখানে অশান্তি করছে বিজেপি। যারা আক্রান্ত হয়েছে দল তাদের পাশে আছে এবং আগামী দিনেও থাকবে। তৃণমূলের কাছে সুবিধা নিয়ে বিজেপির কারা সন্ত্রাস করছে লিস্ট তৈরি করে রাখুন। আমরা আর হাত গুটিয়ে বসে থাকবো না। পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন। আমরা কোনো প্রতিহিংসা চাই না। বিজেপি সাইনবোর্ড হয়ে গেছে, এরপরে ভিজিটিং কার্ড হয়ে যাবে, আপনারা পকেটে রাখবেন। নরেন্দ্র মোদীর সরকারকে বাঁচানোর লোক নেই। খেজুরিতে বিজেপিকে কে বাঁচাবে বলে হুঁশিয়ারি দিলেন কুণাল ঘোষ।
আপনারা দেখতে পেলেন যারা ভারতীয় জনতা পার্টির দ্বারা যে সন্ত্রাস করেছে, যারা এফেক্টেড, যাদের মাথা ফেটেছে, যাদের ঘর বাড়ি পুড়িয়েছে, যাদের পুকুরে বিষ দিয়েছে, যাদের ধান চাষ করতে দেয়নি, তারা বলছে আমাদেরটাও বন্ধ করুন, ওদেরটাও বন্ধ করুন। কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমি শুধু এটুকু বলতে চাই যে আমরা মানুষের সেবাও করব, আবার প্রত্যুত্তরে এই সন্ত্রাস এর বাতাবরণ তৈরি হবে, দুটো হতে পারে না। দেখুন, আমি বলি কি যে দু হাজার একুশের জ্বালা ভুলতে পারেনি, সাতাত্তরে গিয়ে ঠেকেছে, তিরিশ হয়নি, বারোতে গিয়ে ঠেকেছে। জেলা পরিষদ আমার, পঞ্চায়েত সমিতি আমার, পঞ্চায়েত আমার, রাজ্য আমার। এই জ্বালা ভুলতে না পেরে উস্কানিতে এটা করছে। এখানকার শুভবুদ্ধির উদয় হোক, এই স্টেপ আমাদের যাতে নিতে না হয়। আমি এখানকার ভারতীয় জনতা পার্টির যারা আছেন তাদেরকে বলবো যে শুভবুদ্ধির উদয় হোক, আপনারা এই সন্ত্রাসের পরিবেশ ছেড়ে উন্নয়নের পাশে দাঁড়ান।
কি করবেন লক্ষ্মী ভান্ডার কন্যাশ্রীর জন্য?
আমি আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি মুখ্যমন্ত্রীর কাছে এই আবদার রাখবই যে এই আবদার নিশ্চিতভাবে রাখবো। দেখুন, আমরা যখন নবান্নের স্টাইপেন্ডগুলো যা এমএলএদের সই করতে হয়, ঠিক কি ভুল কি হচ্ছে, ঠিক সেইভাবে আমার পঞ্চায়েত তো গভর্নমেন্টেরই পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের প্রতিনিধির দ্বারা সই করে এই কাগজ পৌঁছক, তারপর আসুক। আমি এটা আবদার রাখবো।
যেভাবে এই খেজুরিতে বিজেপির হারমাদেরা, যারা একসময় সিপিএম করতো, এখন সব বিজেপির হারমাদ হয়েছে, এখন এই বিজেপির গুন্ডারা যেভাবে মারধর করেছে, চাষ করতে দিচ্ছে না, পুকুরে জলে বিষ মিশিয়ে মাছ নষ্ট করছে, মা বোনেদের সম্মানহানি করছে, তাতে এখানকার এলাকার মানুষের দাবি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এত স্কিম, সেগুলো তারাও সুবিধা পাচ্ছেন, আবার এই হামলাকারীরাও সুবিধা পাচ্ছে।
গণতন্ত্রে বিরোধীরা নিশ্চয়ই সুবিধা পাবেন, কিন্তু তাদের মধ্যে যারা সন্ত্রাস করছে, যারা লাগাতার গুন্ডামি করছে, শ্লীলতাহানি করছে, তারা কেন তাদের পরিবারকে এই সুযোগ সুবিধাগুলো বন্ধ করতে হবে? এটা এলাকার মানুষের দাবি। এখন আমরা বলেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রতিহিংসা পরায়ণ সরকার নয়, ফলে তাদের আবেগ, তাদের দাবিটা আমরা শুনেছি, সেটা আমরা বিজেপি কর্মীদেরকেও বলতে চাই যে মানুষের মধ্যে এরম একটা আবেগ চলে এসছে যে যারা সরকারের সমস্ত সুবিধা পেয়েও সরকারকে সমালোচনা করা, সরকারকে মমতা বন্দ্যোপাধ্যায় দল খারাপ, এখানে হামলা করা, তৃণমূলের কর্মীদের উপর, পরিবারের উপর হামলা করা, তাহলে তারা সুযোগ সুবিধা পাবে কেন? এইরকম একটা আবেগ এলাকায় তৈরি হয়েছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.